লামিয়া কি করতেছো?
দেখতে পাচ্ছ আমার গাছে কত সুন্দর টমেটো হয়েছে। আল্লাহ তাআলা কত বড় নিয়ামত, বুঝতে পারছো?
আলহামদুলিল্লাহ, আসলে সুন্দর তো।
অনেকে বলে কি জানো, যে ছাদ বাগানে কিছু হয় না, চেষ্টা করে কিন্তু হয় না, কিন্তু দেখো আল্লাহ তাআলা দিলে সবই সম্ভব, বুঝতে পারছো?
হুম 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 মানে যা বুঝলাম চেষ্টা করলে উপায় হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে, আর বেশি তো বেশি চেষ্টা করতে হবে।
হুম, অনেকগুলো অনেকগুলো টমেটো পেকেছে মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক অনেক টমেটো পেকেছে,
এখানে কতটুকু হবে?
এখানে এক কেজি আধা কেজির মতন হবে।
কেমন লাগতেছে এত সুন্দর পাকা টমেটো কাটতে তোমার?
অনুভূতির কোনো প্রকাশ নাই, এই অনুভূতির কোনো প্রকাশ নাই, এটা বুঝে নিতে হবে যে কতটা আনন্দ পেলে মানুষ চুপ হয়ে থাকে।
হুম, এই আনন্দের কোনো এই আনন্দের কোনো শেষ নাই। দেখি এই টমেটোটা, দেখো দেখো কত বড় সাইজ,
হ্যাঁ, দেখতে পারছো, মানে একে তো ছাদে হয়েছে, তারপর এটা সাইজ দেখছো,
মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর।
মানে কি বলবো, যদি আমরা চেষ্টা করি, বুঝছো।
তোমার তো তোমার তো আজকে অনেক খুশির দিন, কারণ তুমি এই তুমি এই প্রথম এতগুলো পাকা টমেটো হারভেস্ট করতেছো।
হ্যাঁ, খুশি মানে আজকে ঈদ লাগছে।
আলহামদুলিল্লাহ, দেখেন অলরেডি এখানে কেজির উপর হয়ে যাবে, আধা পাকা আছে, বেশি পাকা আছে।
হ্যাঁ, কেজির উপরে হবে।
ও মানে ওই যে একটা কাঁচা পড়ে আছে, ওটা নাও।
কাঁচা না, এটা আধা পাকা,
ও আচ্ছা আচ্ছা, এটা আধা পাকা না? আধা পাকা না, এটা কাঁচা।
আধা পাকায়, এটা হচ্ছে ভিতরে তো পাকাই গেছে, পেকেই আছে, বুঝতে পারছো? তবে যাই হোক, ছাদ বাগানে নিজের হাতে এত কষ্টের পর এত সুন্দর ফলন পাওয়াটা,
হুম, দেশের কৃষকদের যখন ফসল হয় তখন তাদের যে কতটা খুশি হয় এখন বুঝতেছি।
হুম, কিন্তু আমাদের কৃষক ভাইরা তো ধরো, হ্যাঁ, কিন্তু আমাদের কৃষক ভাইরা তো দাম পায় না।
যেমন আমরা কিন্তু আমরা তো কৃষক, এই যে আমরা ছাদ কৃষি করছি। তবে আমার অভিজ্ঞতা কি বলে জানো,
হুম, বলো।
বিশ্বের এবং বাংলাদেশের সবচেয়ে মানে কাজের ক্ষেত্রে সবচাইতে উঁচু মানের হইল কৃষক।
হ্যাঁ, হুম হুম,
কেন জানো? তাদেরকে হয়তো আমরা কৃষক বইলা তোমার ছোট ছোট করে ছোট করে তুলি, তবে বিষয়টা এরকম না, তারাই বড়।
কৃষক ভাইয়েরা
তারা যদি ধান চাষ না করতো আমরা কোথায় খেতে পেতাম?
না থাকতো তাহলে আমাদের, হুম,
হুম, কৃষক ভাইয়েরা হলো সোনার চেয়েও দামি।
আমাদের দেশে গর্ব তারা।
হ্যাঁ, কৃষক ভাইয়েরা আমাদের দেশের গর্ব। তারা যদি চাষবাস না করতো, না খেয়ে মারা যেতে হতো, বুঝছো?
এই যে দেখতে পাচ্ছেন আমরাও কিন্তু কৃষক, হ্যাঁ, তা আমাদের একটু সম্মান দিয়েন, বুঝতে পারছেন?
হুম হুম হুম।
অনেক কষ্টের পর এই ফসলটা পাইছি, এটা কিন্তু এমনি তো হয়ে যায় নাই, অনেক কষ্ট করতে হয়েছে, এটা পিছনে কত কষ্ট আছে।
আচ্ছা, তোমার না আরেকটা টমেটোর বাগান আছে, ওইটা একটু দেখি চলো তো।
হ্যাঁ চলো,
এই এখানে লাউ গাছ দেখতেছি।
এই যে দেখো এখানেও টমেটো পেকে আছে এগুলো।
ও এখানেও টমেটো হয়েছে। আচ্ছা, এগুলো এগুলো পরে দেখি, আগে বড় টমেটোর বাগান। ও এখানেও দেখতেছি।
হ্যাঁ, এই যে এটাও, এটাতে দুইটা গাছ, তাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
ও আচ্ছা, মাশাআল্লাহ। হুম, আচ্ছা, ওইখানে আরেকটা বড় বাগান দেখতেছি টমেটোর, দেখি।
হুম, এই যে আলহামদুলিল্লাহ,
ও মাশাআল্লাহ, এখানে তো অসাধারণ।
এইখানে টমেটো এখনো পাকে নাই, তবে খুব তাড়াতাড়ি পাকবে আশা করা যাচ্ছে।
তবে ওইখানে থেকে তো এই গাছগুলো বেশি সতেজ এবং খুবই সুস্থ, সুস্থ সবল গাছ।
হ্যাঁ, এখানে হচ্ছে কি আমরা নতুন মাটি দিচ্ছি, বুঝতে পারছো? নতুন মাটি পাওয়ার পরে গাছগুলো একটু ভালোই বেড়ে উঠছে।
হুম। আচ্ছা, এই যে গাছের পাতাগুলো যে কেটে দিচ্ছে, এর কারণটা কি?
এগুলো হচ্ছে আগাছা মুক্ত করা হচ্ছে, যাতে গাছের ফলগুলো একটু শক্তিশালী গুলো খাইয়ে ফেলবে,
হুম। ও আচ্ছা
আর আমাদের ফলগুলো ছোট ছোট হয়ে যাবে, মরে যাবে, হবে না। এটা হচ্ছে কারণ। তা আমরা যারা করি এরকম ছাদে, অবশ্যই আমরা এগুলো আগাছা মুক্ত করে দেবো গাছগুলো, যাতে গাছগুলো শক্তি পায় আর ফলনগুলো যাতে ভালো ভালো হয়। ফলন ভালো পেতে হলে গাছের আগাছা মুক্ত করতে।
আচ্ছা, যাই হোক যাই হোক তাহলে আজকে এতটুকুই। তো তোমার বন্ধুদেরকে হাই বলে দাও।
আমার সকল বন্ধুদের প্রতি আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল।
হুম।
সবাই বেশি বেশি করে ভালোবাসা দিবেন এবং ভালোবাসা নিয়ে যাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এরকম নতুন নতুন ভিডিও এবং ছাদ বাগানের ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এইটুকুই বলার। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।